ভোলা সফরে আসা অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টাকে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে আটকে রেখে তাদের গাড়ির সামনে শুয়ে বিক্ষোভ করেছেন ছাত্র জনতা। ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবিতে তাদের অবরুদ্ধ করে রাখা হয়। অবরুদ্ধ হওয়া উপদেষ্টারা হলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। শুক্রবার বিকেল সোয়া পাঁচটার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে তিন উপদেষ্টার গাড়ি আটকে অন্তত বিশ মিনিট অবরুদ্ধ করে রাখেন আমরা ভোলাবাসী সংগঠনের সদস্য ও ছাত্র জনতা। এ সময় প্রতিবাদী স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণ। পরে স্থানীয় রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপে নিরাপদে স্থান ত্যাগ করেন উপদেষ্টারা। এদিন বিকেল চারটার দিকে ভোলা জেলা অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের এই তিন উপদেষ্টা উপস্থিত ছিলেন। আন্দোলনকারীদের অভিযোগ, ভোলায় দীর্ঘদিন ধরে চলা পাঁচ দফা দাবি নিয়ে সম্প্রতি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সঙ্গে আন্দোলনকারীদের বৈঠক হয়। বৈঠকে আগামী ডিসেম্বরে ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ শুরুর ঘোষণা দিয়েছিলেন তারা। V O D Bangla news desk.